কড়াইতে দিয়ে দেব। এ দেখুন, ঠিক এরকম করে এরকম করে এ দেখুন কত সুন্দর ফুলে গেল। এবার উল্টে দিচ্ছি। বেগুন কাটার সময় অবশ্যই দেখবেন যাতে পাতলা পাতলা করে কাটাটা হয়। এই দেখুন, আমি কিন্তু একদম পাতলা করে কেটে নিয়েছি, এই পাশ থেকে ওই পাশেও দেখা যাচ্ছে। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখুন,
বিশাল মুচমুচে বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। হুম বন্ধুরা দারুণ হয়েছে।
এই দেখুন, এই দেখুন ভেতরটা বেগুনটা কত সুন্দর। বন্ধুরা, সন্ধ্যার সময় অবশ্যই এভাবে beguni বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর সঙ্গে যদি মুড়ি থাকে তো জমেই যায়। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghar with village food। বন্ধুরা, এখন তো শীত প্রায় চলেই যাচ্ছে, তার আগে বেগুনের beguni করে খেতে খুব ভালো লাগে, তাই আমি আজকে বেগুনের রেসিপি বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন,
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, একটা পাত্র নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব বেসন। বন্ধুরা, এখানে দুইশো গ্রাম বেসন আছে, দিয়ে দেব কালো জিরে। আপনারা কালো জিরে যদি না খেতে চান তাহলে দেবেন না। আর এখানে আছে আদা রসুন বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, উপকরণগুলো ভালো করে মিশিয়েছি, এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে তিন চামচ চালের গুঁড়ো আছে, দিয়ে দেব। এতে করে বেগুনিটা মুচমুচে হবে। আবারও ভালো করে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে জল দিতে যাবেন না, অল্প অল্প করে দেবো আর মাখবো। এখানে আরেকটু জল লাগবে।
ব্যাস, আর দেবো না, লাগলে পরে দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, নয়তো কিন্তু চপগুলো ভালো হবে না। বন্ধুরা, ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর ফেটিয়েও নিয়েছি, এখন রেস্টে রেখে দেব। আর ঠিক দেখুন এরকম হয়েছে, ঠিক এরকম করে করতে হবে। বন্ধুরা, এই যে বেগুনটা নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি, এখন কেটে নেব পাতলা পাতলা করে। আগে মাঝখান দিয়ে কেটে নেব। বেগুন কাটার সময় অবশ্যই দেখবেন যাতে পাতলা পাতলা করে কাটাটা হয়। এই দেখুন, আমি কিন্তু একদম পাতলা করে কেটে নিয়েছি। এই দেখুন, এই পাশ থেকে ওই পাশেও দেখা যাচ্ছে। এই দেখুন বন্ধুরা, এইরকম পাতলা পাতলা করে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। আর দেখুন কতটা পাতলা, এই দেখুন একদম এতটা পাতলা করে কাটলে কিন্তু বেগুনিটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি লবণ মাখিয়ে নেব। একটু লবণ দিলে বেগুনিটা খেতে বেশি সুন্দর লাগে, তো তার জন্য আমি একটু লবণ মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আগের থেকে ধোয়া ছিল, আমি পরে কিন্তু আর ধুইনি, তাহলে কিন্তু জল ঢুকে যেত। লবণটা মেখে রেখে দেব। বন্ধুরা, আগে থেকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেলটা একটু বেশিই দেব। বন্ধুরা, এবার ঢাকনাটা খুলে দেব। এবার দিয়ে দেব অল্প একটু খাবার সোডা, এতে করে চপটা ভালো ক্রিস্পি হবে। আর দিয়ে দেব ফুটন্ত তেল। এই তেলটা দিলে কিন্তু অবশ্যই চপগুলো দারুণ হবে। এই দেখুন, দুই চামচ মতন দিয়ে দেবেন, দুই তিন চামচ মতন। এবার ভালো করে ফেটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে রেস্টে রাখার ফলে। বন্ধুরা, এবার আমি ব্যাটারের ভেতরে দেব একটা একটা করে বেগুন আর কড়াইতে দিয়ে দেব। এ দেখুন, ঠিক এরকম করে এরকম করে। এবার তেলটা একটু ছিটিয়ে ছিটিয়ে দেব। এ দেখুন কত সুন্দর ফুলে গেল। এবার উল্টে দেব। দেখুন কতটা ফুলে গেছে। এবার উল্টে দিচ্ছি। বন্ধুরা, বেগুনিটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। দেখুন, এবার কিছুক্ষণ রেখে দেব, পাশে তেলটা ঝরে যাবে। বেগুনটা নিয়ে ব্যাটারের ভেতরে দিয়ে দেব, দিয়ে এবার কড়াইতে দিয়ে দেব। তেল ছিটিয়ে ছিটিয়ে দেব। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে। এবার উল্টে দেব। আবারও উল্টে দেব। বেগুনিটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, আর দেখলেই বোঝা যাচ্ছে কতটা খাস্তা হয়েছে। বন্ধুরা, বেগুন নিয়ে নিয়েছি, এখন ব্যাটারের ভিতরে দিয়ে দেব। দিয়ে এপিট ওপিট করে তারপরে কড়াইতে ছেড়ে দেব। তেলটা একটু ছিটিয়ে ছিটিয়ে দেব, এতে করে বেগুনিটা খুব সুন্দর হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু পুরো ফুলে গেল। এবার উল্টে দিচ্ছি।
বন্ধুরা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি উল্টে দিচ্ছি। এই দেখুন দুটো পাশই কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখুন একটু তেলটা ঝরিয়ে নেব।
বন্ধুরা বেগুনিটা দেখুন কত সুন্দর লাগছে, লোভনীয়। খেয়ে বলছি কেমন হয়েছে। হুম বাবা, বিশাল মুচমুচে। বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। হুম বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ মুচমুচে একদম।
তো বন্ধুরা বেগুনিটা খেয়ে দেখি কেমন লাগছে। এই দেখুন, এই দেখুন ভেতরটা বেগুনটা কত সুন্দর, দারুণ। বন্ধুরা সন্ধ্যার সময় অবশ্যই এভাবে বেগুনি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর সঙ্গে যদি মুড়ি থাকে তো জমেই যায়।